এসেছেন বাবলু হালদার মহাশয়। বাবলু হালদার মহাশয়ের কণ্ঠ থেকে সুমধুর সঙ্গীত শুনুন, কিছু সুমধুর বক্তব্য শুনুন।
নমস্কার। আমার গুরুজন ও আমার সমবয়সী বন্ধু ও ছোট ছোট ভাই বোনদের আন্তরিক ভালোবাসা জানিয়ে বেশি দেরি করব না, কিছুক্ষণ একটা কথা বলবো। আমার সব শিল্পী আসতে পারেনি, তবু যে কজন এসেছে তাদেরও আমি ঠিক জানি না। এই বাবলু হালদার সারা জীবন পাত্তাড়ি স্কুল, সবাই এই স্কুলে পড়তে আসে, তো ওই জন্যে আমি ডেকে নিচ্ছি আমার গীত সঙ্গীত গাজন তীর্থে যে কজন কলাকুশলী শিল্পীবৃন্দ আছো বা মিউজিক স্টাফ আছো, মঞ্চে হাজির হন। গীত সঙ্গীত কলাকুশলী শিল্পীবৃন্দ যে কজন আছো, আমি সবাই নাম জানি না, তাই মঞ্চে আসার জন্য আমি আহ্বান করছি। আমার মঞ্চে সবাই আসুন, নিজেদের পরিচয় নিজেরা দিন। আমি বেশি কিছু দেরি করব না, এমনি দেরি হয়ে গেছে, তাই আমি মাইক্রোফোন তুলে দিচ্ছি আমার স্নেহের ভাইপোর হাতে, মানে সুকুমারের ছেলে বিশ্বজিতের হাতে।
নমস্কার, আমার নাম বিশ্বজিৎ হালদার। আমি এই দলে গত বছর ছিলাম এবং আগামীতে থাকবো। আপনারা আশীর্বাদ করবেন আমি যেন গান বাজনা ভালোভাবে করতে পারি, এই বলে আমার বক্তব্য শেষ করলাম।
নমস্কার, আমি প্রবীর মণ্ডল। আমি এই দলে থাকার জন্য এক বছর এগ্রিমেন্ট করেছি, আমি যেন দলটা সুস্থভাবে গান করে মালিকের মুখ উজ্জ্বল করতে পারি।
নমস্কার, আমার নাম গৌরাঙ্গ মণ্ডল, থানা কুলতলি, বাড়ি জামতলা। তো এই দলে আমি নতুন, এক বছরের জন্য আমি বন্ড করেছি। আমি চেষ্টা করব যে এই মালিককে কীভাবে আরও ভালোভাবে গান করে নিজের জায়গা তৈরি করতে পারি এবং বাবলুবাবুর মুখ উজ্জ্বল করতে পারি। এইটুকু আপনারা আশীর্বাদ করবেন যেন ওনার মুখটা আমি রাখতে পারি।
নমস্কার, আমার নাম স্নেহাশিস হালদার, আমার বাড়ি কুলতলি। তো আমরা এই গান করতে এসেছি নতুন, বাবলুবাবুর সাথে কাজ করতে এসেছি, এক বছরের জন্য বন্ড করেছি। যদি কোনো ভুল ত্রুটি করে থাকি গানের মাঝে, তো নিজেদের ঘরের সন্তান মনে করে আমাদেরকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
গীত সঙ্গীত মাস্টারমশাই জগদীশ নস্কর মহাশয়, গীত সঙ্গীত মাস্টারমশাই জগদীশ মাস্টার মহাশয়, আপনি মঞ্চে চলে আসুন, আপনার জন্য অপেক্ষা করছি। যদি থাকেন আপনি চলে আসুন।
তো যাই হোক, আমার এই নতুন শিল্পী আমার দলের কৃষ্ণ করবে, আর মামনিদের ডেকে নেব আমার সম্প্রদায়ের একটু চন্দন দিয়ে আহ্বান করার জন্য। আর আমাদের গাজন দল ৮টি দল, তো সবাইকে ডেকে নেব। আপনারা তাড়াতাড়ি মঞ্চের সামনে সবাই চলে আসুন, আপনাদের পরিচয় আপনারা দিয়ে যান। প্রত্যেকটি দলের কর্ণধারকে বলছি, আপনারা সবাই আমাদের এখানে উপস্থিত হন। তো জানি না আগামী দিনে আমি কিভাবে আপনাদের সামনে দাঁড়াবো বা কিভাবে গান পরিবেশন করব বলতে পারছি না। আপনারা আশীর্বাদ করুন যেন আপনাদের চরণে থাকতে পারি। নমস্কার। হ্যালো শেখ, হ্যালো। তো আমি একটা গান গেয়ে চলে যাচ্ছি, তারপরে আমার শিল্পীরা গান গাইবে, একটু দাঁড়িয়ে যাও। Hello Sheikh, hello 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 Sheikh, hello hello. সুখেরই আশা ঘর বান্ধিলাম আমি, পেলাম শুধু ব্যথারে, পেলাম শুধু ব্যথারে। সুখেরই আশা ঘর বান্ধিলাম আমি, পেলাম শুধু ব্যথারে, পেলাম শুধু ব্যথারে। শিল্পী আমি ব্যস্ত থাকি, সুখ পেলাম না সংসারে। শিল্পী আমি ব্যস্ত থাকি, সুখ পেলাম না সংসারে। সুখেরই আশা ঘর বান্ধিলাম আমি, পেলাম শুধু ব্যথারে, পেলাম শুধু ব্যথারে।
কিসের আশায় বান্দিলাম ঘর, করবা সুখের লাগি, কি বা দোষে হইলাম দোষী, কান্দি করবা লাগি, হায় রে কান্দি করবা লাগি। আমি যাদের লাগি জীবন দিলাম, যাদের লাগি জীবন দিলাম, তারাই চিনল না রে। পেলাম শুধু ব্যথা রে, পেলাম শুধু ব্যথা রে। সুখেরই আশা ঘর বান্ধিলাম আমি, পেলাম শুধু ব্যথা রে, পেলাম শুধু ব্যথা রে। কিসের আশায় বান্ধিলাম ঘর, করব সুখের লাগি, কি বা দোষে হইলাম দোষী, কান্দি করবা লাগি, হায় রে কান্দি করবা লাগি। আমি যাদের লাগি জীবন দিলাম, যাদের লাগি জীবন দিলাম, তারাই চিনল না রে। পেলাম শুধু ব্যথা রে, পেলাম শুধু ব্যথা রে। সুখেরই আশা ঘর বান্ধিলাম আমি, পেলাম শুধু ব্যথা রে, পেলাম শুধু ব্যথা রে, পেলাম শুধু ব্যথা রে, পেলাম শুধু ব্যথা রে।